নমস্কার। এখন সন্ধ্যের শেষ পর্ব। আমি ঝাড়গ্রাম এসেছি। এই ঝাড়গ্রামের আসা, ঝাড়গ্রাম এসেছি এটা বলতে আমার ভীষণ ভালো লাগছে। যেখানে অনেক জায়গায় বেড়াতে যাই, সেখানে বিভিন্ন জায়গা দেখি আমরা, কিন্তু এ তো আমার আত্মিক স্থান। এখানে কেটেছে আমার কৈশোর, আমার যৌবনের শুরুটা। বিশেষ নিয়ম অনুবর্তিতার মধ্যে দিয়ে দাদু, দিদা এবং মাসির সাহচর্যে অনেক কঠিন অনুশাসনের মধ্যে দিয়ে আমাদের যেতে হয়েছিল। অনেক কিছু যেগুলো সেই সময় মেয়েরা চায় আমরা পাইনি। তা আমাদের কোনো অনুযোগ অভিযোগও ছিল না যে কেন এগুলো আমরা পেলাম না। যাই হোক, তো সেই যে ভালো লাগা এবং সেই যে শিক্ষা, এই শিক্ষা আমার জীবনে অনেক কাজে এসেছে। সেটা বলতে গেলে একটা ইতিহাস হয়ে যাবে। আজকে একটা ছোট্ট ঘটনা বলবো। আমরা তো ট্রেনে করে এলাম। তো ট্রেনে একটি মাঝবয়সী যুবক প্রচুর গামছা আর রুমাল বিক্রি করছিলেন। এত সস্তায় দিচ্ছিলেন যে বেশিরভাগ যাত্রী আমরা একটা করে গামছা কিনলাম। সেটা মাত্র ষাট টাকা, এক একটা গামছা মাত্র ষাট টাকা। তো সেই কারণে তা আমরা সবাই কিনেছি। কিছু রুমাল ছিল, সেই সব রুমালও কিনেছি। কিন্তু তাকে দেখে আমার হকার মনে হয়নি। হকারদের ভাষাটাই অন্যরকম থাকে।
এই যে গামছা, বাঁকুড়ার গামছা নিন, সস্তায় করে দেবো, এগুলো হচ্ছে হকারের ভাষা। আর উনি যে কথাগুলো বলছিলেন সেটা হচ্ছে একদম মার্জিত। আমার যেন কেন ওনাকে মাস্টার মশাই বলেই মনে হলো। যাই হোক, আমি অনেক গামছা আর ইয়ে কিনলাম, রুমাল কিনলাম। আমি চিরদিনই লেখালেখি করি তো, আমি মানুষের মধ্যে চরিত্র খুঁজে বেড়াই। তার সাথে আমার কথা বলতে বলতে তিনি বললেন, ছাব্বিশ হাজার মাস্টারের যে চাকরি গিয়েছিল তার মধ্যে আমি একজন। বললাম, আপনি পরীক্ষায় বসেননি কেন? পরীক্ষায় পরীক্ষায় বসলে এই যে এতদিন যুদ্ধ করছি না, মনোবলটাই ভেঙে গিয়েছিল। পরীক্ষায় বসে যদি আমি পাশ না করতাম, সেটা যেন আমার কাছে অসহনীয় লজ্জার হতো। সেই কারণে আমি পরীক্ষায় বসিনি। ওনার চোখ দুটো ছলছলে, এদিক ওদিক গামছা বিক্রি হচ্ছে। তা আমি বললাম, আপনার অনেকগুলো গামছা এবং রুমাল বিক্রি হলো। বলল, সবই আপনাদের ভালোবাসার জন্য। বলে, আমি এখন আমার একটি সন্তান, একটি কন্যা, এত বছর চাকরি করে আমি কিছু জমাতে পারিনি দিদি, শুধু বাড়ির কাঠামোটা আর মাথা গোঁজার মতো একটু জায়গা করেছি, কিন্তু পেট সে তো মানে না। তাই আমার তো রসদও বেশি নেই, মহাজনের থেকে গামছা আনি, এই আপনাদের মতো দিদিদের দাদাদের কাছে আমি বিক্রি করি। আমার এমন কাস্টমার হয়ে গেছে যারা দরকার না পড়লেও আমার থেকে নেন। আমি বুঝতে পারি তারা আমাকে সাহায্যই করতে চান। আমার চোখ দুটো একটু জলে ভেজা। আনো আপনার ওই ক্লাসরুমের কথা মনে পড়ে না? পড়ে দিদি, পড়ে। এখন ভাবি যে দশটা বছর আমি পড়িয়েছিলাম, সেটা বাস্তব ছিল না, ছিল স্বপ্ন।
এসি কামরায় বসে গরম জামা কাপড় বেশি নিইনি, তখন তার থেকে নেওয়া গামছাটি আমি গায়ে পরে নিলাম। নিজেকে তখন আমার খুব ধন্য মনে হলো। সেজন্য বলছি, মানুষের জীবিকা কত রকম হয়, আর জীবিকার জন্য মানুষকে কত কিছু করতে হয়। সব মানলেও পেট তো মানে না। আপনাদের কি মত জানাবেন।